হ্যাঁ, না না, এরা তো তিনতলায় টাইম।
অ্যাকোয়াগার্ডটা ইয়ে অ্যাকোয়াগার্ডটা ঠিক করতে হলো, মানে জলটা একটু কিরকম লাগছিল, তাই জন্য এই অ্যাকোয়াগার্ডটা আমার বোনের বর এই অ্যাকোয়াগার্ড নিজে হাতে তৈরি করে আমাকে এই যে লাগিয়ে দিয়ে গেছিলো। তো আবার এই যে সব সব চেঞ্জ করলো, এই দেখতে পাচ্ছ কত কিছু চেঞ্জ করে দিয়ে গেল অ্যাকোয়াগার্ডের। তো সবটাই ও যখনই খারাপ হয়, এই যে কলটা খারাপ হয়েছিল কলটাকে ঠিক করে দিয়ে গেল, সবটাই ঠিক করে দিয়ে যায়। তো দূর থেকে এসে ও আমার মামার বাড়ি অ্যাকোয়াগার্ড লাগিয়ে দিল, প্লাস আমারটা ঠিক করে দিল, আর মায়েরটা ঠিক করতে গেছে এখন। তো দেখেছো আমার বোনের বর কি কাজ করে, অ্যাকোয়াগার্ডের কাজ করে। তো এখনো ওর অনেক কাজ রয়েছে, ও খাওয়া দাওয়া করতে বললাম, রান্না করেছি, তো বললো খাবো না, অনেক কাজ আছে চলে যাচ্ছি। তো মায়ের ঘরে এখন গেছে, মায়ের ঘরে ঠিক করে চলে যাবে। তো অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার হয়ে গেল, মানে পরিষ্কার মানে জলটা না কেমন একটা গন্ধ গন্ধ লাগছিল, মানে এই যে এগুলো চেঞ্জ করার জন্য এগুলো চেঞ্জ করে দিয়ে গেলো সব। এই যে তিনটে জিনিস চেঞ্জ করলো, এই যে তিনখানা জিনিস চেঞ্জ করলো, দিয়ে চলে গেল। একটু তোমাদের শেয়ার করলাম ভিডিওটা।